এখন যারা সার্ফির ভিডিও দেখতেছেন, এটা শুধু অটো করে রাখছি। মিনিপাল বা ডিএমএক্স দিয়ে চালালে যেরকম মন চায় সেরকম ব্যালেন্স করতে পারবেন, আলো অনেক বাড়বে। এটা সম্পূর্ণ ডিজিটালের মতো। এই যে আপনারা যে পাখা দেখতেছেন, এখানে সম্পূর্ণ এলইডি লাইট জ্বলে, কথা বুঝতে পারছেন? এজন্য বললাম যে ভাই লোকেশনে নাই চেক করলে তাহলে বুঝতে পারবেন না। এক জোড়া আপনার তিনশো আশি সার্ফি দুই থেকে তিন কিলোমিটার দূর অনায়াসে যায়। এখনো পর্যন্ত কোনো কাজ কাম করা হয়নি, মনে করবেন সার্ভিসিং করা হয়েছে। যেহেতু আমার সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের শোরুম, আমি পুরান মাল নতুন বললে আমি চালাইয়া দেই না। গুগু অনেক গুগু আছে আপনার, লাল কালার হলুদ, মানে একটা নতুন ভার্সনের সার্ফি যা থাকা প্রয়োজন এই সার্ফিতে আপনার তাই পাবেন। এই যে আপনার যে ফ্যানগুলো আছে, এই ফ্যানের ভিতরে দুইটা দুইটা সার্ফিতে চারটা মনে করেন ফ্যান ইউজ করা হয়েছে। চারটা ফ্যানের ভিতরে আপনার এলইডি মনে করেন লাইট ইউজ করা হয়েছে, যে আপনার পাঙ্খার সাথে লাইটিংগুলো চলবে। যারা আপনার পিডিআই নতুন সার্ফি চাইতেছেন কার্টন সহকারে, লোকেশনে আইসা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন। আলো যদি তিন কিলোমিটার দূর না যায় নেওয়ার কোনো প্রয়োজন নাই। একেবারে সম্পূর্ণ নতুন মাল, এজন্য আপনাদের অটো মোড করে চালিয়ে দেখাইতেছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাল। আপনারা আমার দোকানে বা অফিসে বসবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। এখন ভিডিওর ভিতরে যেই এক জোড়া সার্ফি দেখতেছেন, মার্কেট থেকে যারা নতুন সার্ফি কিনতে চাইতেছেন, আপনাদের এই ভিডিওটা দেখে কি মনে হইতাছে মার্কেট থেকে কিনবেন? কার্টন ফোম পলিথিন যেভাবে মার্কেট থেকে আপনারা কিনবেন সেভাবেই এইটা আজকে বিক্রি করা হবে। কার্টন সহকারে একবারে নতুন ভার্সনের মাল। আসবেন লোকেশনে, দেখবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। এখনো পর্যন্ত এই সার্ফির জোড়ার ভিতরে কাজ কাম করা হয়নি, তারপরও মনে করবেন কাজ কাম করা হয়েছে। যেহেতু আমি অনলাইনে সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল ক্রয় বিক্রি করে থাকি, আমার ফ্রেশ বললে চলে না। অন্য অন্য ব্যবসায়িকরা ফ্রেশ মাল বললে চালায়া দেয়, ভাই সেকেন্ড হ্যান্ড মাল ভাই ফ্রেশ বলতে আমার কাছে কোনো শব্দ নয়। আসবেন, দেখবেন, চেক করবেন। দুইশো আশি সার্ফি তো মার্কেটে বিক্রি করতেছে পঁচাত্তর হাজার টাকা, আর আপনার দুইশো পঁচানব্বই মডেলের তিনশো আশি সিরিয়ালের সার্ফি আজকে একেবারে পানির দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
এখন যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতে আছেন, আমি যখন সাউন্ড বক্সের ভিডিও ছাড়ি, যখন লাইটিংয়ের ভিডিও ছাড়ি, এই ভিডিওগুলোতে ভিউ বেশি হয়, বেশি লাইক হয়, বেশি কমেন্ট পড়ে। আর এরকম যখন মূল্যবান কথাগুলো বলি তখন ভিউ, তারপর আপনার কমেন্ট, শেয়ার বা এগুলি মনে করেন কম হয়। কেন?
আমি লাইকের জন্য, শেয়ারের জন্য, সাবস্ক্রাইবের জন্য কিন্তু ভিডিও আপলোড করি না। আমার কথা হইলো, অন্য অন্য ভাইরা তিন মিনিটের ভিডিও বানায়, বেশি ভিডিও বড় বানাইলে মানুষে দেখে না। আমার কথা হইলো, আমার যে কাস্টমারগুলো কল দেয় সবাই বলে, পিয়াস ভাই আপনার যত খুশি তত বড় ভিডিও বানাইবেন, কাজের ফাঁকে বৈশা বৈশা আপনার ভিডিওগুলো দেখি। প্রবাসীরা আরও বেশি দেখে, প্রবাসীরা আমার কাছ থেকে বেশি মাল অর্ডার করে। আমি এক কথার মানুষ, আমি মিষ্টি সুরে মিষ্টি ভাষায় কথা বলি না। আমার কাছে হরণতরণ, আমার কাছে আসবেন, আমার অফিস সময় বসবেন, ঠান্ডা হওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা একটা বান্ডিল আমার পকেটে দিবেন, এক পেয়ার মাল বুইজা সইনা নিয়ে দেশের বাড়িতে চলে যাবেন। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে আমার কাছে বক্স নাই।